নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব দক্ষিণ পূর্ব রেলের তরফ থেকে এক হাজার আটশো পঁচাত্তরটি শূন্যপদে নতুন করে রিক্রুটমেন্ট জারি করেছে। তাহলে আসুন দেখে নিই কারা কারা আবেদন করতে পারবেন, কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছুই জানবো। R R C S E R Kolkata recruitment দু হাজার চব্বিশের বিবরণ। পদের নাম কি? দক্ষিণ পূর্ব রেলওয়ে এর পক্ষ থেকে প্রার্থীদের শিক্ষানবিশ হিসাবে বিভিন্ন ট্রেডে নিয়োগ করা হবে। শূন্যপদের সংখ্যা কতগুলো রয়েছে? এখানে মোট এক হাজার সাতশো পঁচাশিটি শূন্যপদ রয়েছে। মাসিক বেতন কত করে দেওয়া হবে? যে সকল প্রার্থীরা এই শিক্ষানবিশ হিসাবে নিযুক্ত হবেন তাদের দক্ষিণ পূর্ব রেলওয়ের নিয়ম অনুযায়ী বেতন প্রদান করা হবে। এখানে আবেদন করার জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে? শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে প্রথমে জানব। আগ্রহ প্রার্থীদের দক্ষিণ পূর্ব রেলওয়ে এর উল্লেখিত পদে আবেদন করার জন্য যে কোনো একটি স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাশ করতে হবে এবং সঙ্গে সংশ্লিষ্ট বিষয়ে আইটিআই ডিগ্রি অর্জন করতে হবে। বয়সসীমার ব্যাপারে কি বলা হয়েছে? আবেদনকারী প্রার্থীদের বয়স পনেরো থেকে চব্বিশ বছরের মধ্যে হতে হবে। তাছাড়াও সংরক্ষিত প্রার্থীদের জন্য বয়সের ছাড় থাকবে এখানে। আসুন এবার জেনে নেই কিভাবে আবেদন করতে পারবেন আপনারা। অনলাইন পদ্ধতির মাধ্যমে প্রার্থীদের আবেদনপত্র জমা করতে হবে। তার জন্য প্রার্থীদের নিচে দেওয়া পদ্ধতিগুলি ফলো করতে হবে। প্রথমেই এই ভিডিওর নিচে দেওয়া অনলাইন আবেদন লিঙ্কে ক্লিক করুন। এরপর নিজের মোবাইল নম্বর ও ইমেল আইডি দিয়ে রেজিস্ট্রেশন করুন। তারপর নিজের সমস্ত বিবরণ দিয়ে আবেদন ফর্মটি পূরণ করুন এবং সঙ্গে জরুরি ডকুমেন্টগুলি স্ক্যান করে আপলোড করুন। তারপর নিজের ক্যাটাগরি অনুযায়ী আবেদন ফি জমা করুন। এরপর সব কিছু একবার চেক করে জমা করে দিন। আসুন এবার জেনে নিই আবেদন ফির ব্যাপারে। সংরক্ষিত প্রার্থীদের জন্য কোনো ফি লাগবে না এখানে, আর অসংরক্ষিত প্রার্থীদের জন্য একশো টাকা করে লাগবে আবেদন করতে। গুরুত্বপূর্ণ তারিখগুলি একবার দেখে নিই। অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে আঠাশ এগারো দু হাজার চব্বিশ তারিখে, আর অনলাইনে আবেদন প্রক্রিয়া শেষ হবে সাতাশ বারো দু হাজার চব্বিশ তারিখে। কিভাবে বাছাই করা হবে? দক্ষিণ পূর্ব রেলওয়ে এর উল্লেখিত পদগুলিতে আবেদনকারী প্রার্থীরা যোগ্য কিনা তা যাচাই করা হবে নিচে দেওয়া পদ্ধতিগুলির মাধ্যমে। প্রথমে করা হবে নথিপত্র যাচাইকরণ, এরপর করা হবে মেডিকেল পরীক্ষা। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম দক্ষিণ পূর্ব রেলওয়ের তরফ থেকে নতুন করে যে রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। এখানে অনেকগুলি শূন্যপদ রয়েছে, তো কারা কারা আবেদন করতে পারবেন, কবে থেকে আবেদন শুরু হয়েছে, কবে আবেদন শেষ হবে, সমস্ত কিছুই বলে দিয়েছি। এই ব্যাপারে আরও ভালো করে জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিফিকেশনটি ডাউনলোড করে দেখে নিয়ে তারপর আবেদন করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।